আমাদের নিউ এমডি জুয়েলার্স রাখি পূর্ণিমা এবং স্বাধীনতা দিবস উপলক্ষে চলছে ধামাকা অফার। প্রতি গ্রাম সোনার অরিজিনাল দামের উপরে 200 টাকা করে ছাড়, সোনার গহনার মজুরির উপরে 20% ছাড়। এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 4 গ্রাম 304 মিলি। এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 4 গ্রাম। এর প্রাইস যাচ্ছে 81,000 অ্যাপ্রক্স। নমস্কার, আমি অন্বেষা, চলে এসেছি নিউ এমডি জুয়েলার্স এর পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমরা লেডিস ব্রেসলেটের কালেকশন। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আমাদের নিউ এমডি জুয়েলার্স রাখি পূর্ণিমা এবং স্বাধীনতা দিবস উপলক্ষে চলছে ধামাকা অফার। রয়েছে প্রতি গ্রাম সোনার অরিজিনাল দামের উপরে 200 টাকা করে ছাড়, অর্থাৎ 10 গ্রামে 2000 টাকা। এছাড়াও রয়েছে সোনার গহনার মজুরির উপরে 20% ছাড়। তো এই অফারটা নিতে হলে আসতে হবে আমাদের শোরুম নিউ এমডি জুয়েলার্স, ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে। তো প্রথমেই বলে দিলাম আমরা আজকে দেখাবো লেডিস ব্রেসলেটের কালেকশন। তো চলো কালেকশন গুলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই রয়েছে একটি ফ্লাওয়ার মোটিভের একটি ব্রেসলেট, খুব সুন্দর দেখতেই পাচ্ছ ব্রেসলেটটা রয়েছে এখানে হার্ট মোটিভের উপরে, একদমই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে লেডিস ব্রেসলেটটা। এটা ওয়েট রয়েছে 3 গ্রাম 112 মিলি, এটার প্রাইস যাচ্ছে 33,000 অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনে যাই আমরা। আমাদের নেক্সট ডিজাইনটাও রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, এটা রয়েছে এখানে রয়েছে ফিশ মোটিভের উপরে, রয়েছে ছেলেকাটার অনেক অসংখ্য কাজ, খুব সুন্দর এই ডিজাইনটা। এর ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 4 গ্রাম 304 মিলি, এর প্রাইস যাচ্ছে 37,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটায় যাই। আমাদের নেক্সট কালেকশনটা খুব সুন্দর একটি কালেকশন। এই ডিজাইনটা হচ্ছে ফ্লাওয়ার এবং লিফ মোটিভের উপরে, এটা যাচ্ছে ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে, খুব সুন্দর একটি ডিজাইন। ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 7 গ্রাম 607 মিলি, এর প্রাইস যাচ্ছে 81,000 অ্যাপ্রক্স। আমরা নেক্সট ডিজাইনে যাই। আমাদের নেক্সট ডিজাইনটাও রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, খুব সুন্দর একটি ডিজাইন, হাত ভরাট করা একটি ডিজাইন। এটা রয়েছে অসংখ্য ছিলে কাটা কাজ করা। এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 4 গ্রাম 127 মিলি, এটার প্রাইস যাচ্ছে 44,000 অ্যাপ্রক্স। আমরা নেক্সট কালেকশনে যাই। আমাদের নেক্সট কালেকশনটা রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, খুব সুন্দর একটি কালেকশন দেখতেই পাচ্ছ, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর এই কালেকশন গুলো যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 127 মিলি, এটার প্রাইস যাচ্ছে 44,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনে যাই। এটা রয়েছে একদমই লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ। নিচে রয়েছে স্বস্তিক মোটিভ, ওম মোটিভের উপরে, স্টার মোটিভের উপরে খুব সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। এটার ওয়েট রয়েছে মাত্র আর মাত্র 4 গ্রাম 636 মিলি, এর প্রাইস যাচ্ছে 49,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা যাচ্ছে খুব ইউনিক একটি ডিজাইন, যাচ্ছে বল মোটিভের উপরে, এক খুব সুন্দর এই ডিজাইনটা, একদম অসাধারণ এই ডিজাইনটা, হাতে পরলে সবাইকেই মানিয়ে যাবে। এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 4 গ্রাম 610 মিলি, এটার প্রাইস যাচ্ছে 49,000 অ্যাপ্রক্স।
আমাদের নেক্সট কালেকশনে যে নেক্সট কালেকশনটা রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে ছিলে কাটা কাজ করা খুব সুন্দর একটি ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র আর মাত্র 4 গ্রাম, যে প্রাইস যাচ্ছে 42,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটা যাচ্ছে লিভ মোটিভের উপরে, খুব সুন্দর এই ডিজাইনটা যাচ্ছে, দেখতেই পাচ্ছ ম্যাট ফিনিশের এবং গ্লসি ফিনিশের উপর দিয়ে খুব সুন্দর যাচ্ছে। এটা ইউনিক একটি ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে 9 গ্রাম 509 মিলি, এর প্রাইস যাচ্ছে 1 লাখ অ্যাপ্রক্স। নেক্সট কালেকশনটা যাচ্ছে ফ্লাওয়ার মোটিভের উপরে, খুব সুন্দর একটি ডিজাইন। এটা ম্যাট গ্লসি ফিনিশ এবং ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে। এটার ওয়েট রয়েছে 7 গ্রাম 227 মিলি, এটার প্রাইস যাচ্ছে 77,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট কালেকশনটা যাচ্ছে, নেক্সট কালেকশনটা রয়েছে চেন এবং বল মোটিভের উপর ডিজাইনটা যাচ্ছে, খুব সুন্দর একটি ডিজাইন, দেখতেই পারছো। এর ওয়েট রয়েছে মাত্র আর মাত্র 4 গ্রাম 477 মিলি এবং এটার প্রাইস যাচ্ছে 47,000 অ্যাপ্রক্স। এরকমই লাইট ওয়েটের মধ্যে লেডিস ব্রেসলেট নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে নিউ এমডি jewellers, ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে।